তো hello friends, welcome back to my channel Shruti Hazra 705। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিংও বলবো না, গুড আফটারনুনও বলবো না, বলবো গুড ইভিনিং। কেন কি সন্ধে হয়ে গেছে, বাজে 6:30, 6:30টাও না, 6:40 বাজে। তো এখন মানে সারাদিন একটু শরীরটা ভালো, সারাদিন শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছিল, ভালো লাগছিল না, কাজ করতেও অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্যই vlog বানাইনি আজকে আমি, মানে সারাদিন। তো এখন থেকে কন্টিনিউ করব। তো চলো দেখা যাক এখন থেকে কি করি না করি। হতে পারে এই ব্লগটাকে কালকে অবধি কন্টিনিউ রাখতেও পারি, তাহলে যদি মনে হয় তাহলে রাত্রিরে শেষও করে দিতে পারি, যেটা এবার আমার ইচ্ছের ওপর ডিপেন্ড করে, আমি তো জানি না। তো দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলাম সেটাও তো শেয়ার করলাম না। দুপুরবেলা হচ্ছে ডিমের তরকারি করেছিলাম, ভাত করেছিলাম, ভাত আছে কিন্তু তরকারি নেই। আর কালকেকার চিকেন ছিল, তো ওটাই সব মিলিয়ে ঝুলিয়ে খেয়েছে। তো এখন যাচ্ছি চা করব। এতক্ষণ আমি সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখা হয়ে গেল, এবার যাচ্ছি চা করব, চা করে খাবো। তার আগে সন্ধে দেবো, চা খাবো শুধু বললে হবে, সন্ধে দেবো তারপরে চা করব। তো চলো অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধেটা আগে দিয়ে নিই, তারপরে আসছি, দেখা হবে। চলো পরে আসছি, পরে দেখা হবে, তোমরা দেখতে থাকো, তোমরা কোথাও যেও না, আমি যাব কাজ করতে, তোমরা তো দেখবে। তো হচ্ছে চলো পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে আসছি পরে।
তো এখানে আমার চা রেডি হয়ে গেছে খাবার জন্য। আর এইটা মনে হচ্ছে ওর ম্যামের জন্য এ করেছিলাম, নিয়েছিলাম, কেন কি ওর ম্যামও মনে আসবে। তো হচ্ছে এত ভালো করে গুছিয়ে আর কাকে দেবো ওর ম্যামকে ছাড়া, কারোর ওইটা চা না। তো হচ্ছে ওর ম্যামকে দিয়ে দিলাম চা, ওর ম্যাম খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। তারপরে একেবারে মানে রান্নার সময় চলে আসলাম। তো হচ্ছে এখানে রুটি মানে কমপ্লিট হয়ে গেছে আমার, এই মানে লাস্ট রুটি। আর দেখো যখনই আমি ক্যামেরায় দেখাই, এর আগের বারেও দেখিয়েছি, যখনই দেখাই তখনই এই রুটি ফোলে না, কি জানি কেন। রুটিও মানে বুঝে যায় যে আমি ভিডিও করছি, ফুলতেই চায় না। তো এখানে আমার রুটি কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে দেখো ওইখানে সব সেদ্ধ করে রেখেছি, এখানে চিকেন সেদ্ধ করেছি। তো আজকে হচ্ছে একটু আলাদা টাইপের রেসিপি বানাবো। এই রেসিপিটার নাম কি যেন ছিল আমি ভুলে গেছি, মনে নেই, কিন্তু মানে আলাদা টাইপের বানাবো। প্রত্যেক দিনই তো চিকেন হয়, তো কী করব, একইভাবে তো খেতে কারোর ভালো লাগে না, তো তাই ভাবলাম একটু আলাদা টাইপের বানাই। তো এখানে দেখো গ্রেভিও তৈরি হয়ে গেছে আমার, মানে চিকেন অলমোস্ট চিকেনও রান্না হয়ে গেছে, শুধু এই গ্রেভিটা হলে ওর মধ্যে চিকেন দিয়ে একটু ফুটিয়ে দিলেই হয়ে যাবে। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেটা আমার অভ্যাস বাজে, আমি দেখাতে ভুলে যাই। তো এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তারপর আমার দেওরের টিফিন গোছাচ্ছি, এটা মানে ওরও টিফিন রেডি করে রেখে দিই, ও তো আসবে সেই একটা দুটোর আগে তো খাবার নিতে আসবেই না। আর হয়তো আমার সাউন্ড আটকে আটকে যাচ্ছে, তো আমি শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য মানে গলা আমার এমনি বসে যায়, তার মধ্যে শুয়ে শুয়ে দিচ্ছি, তার জন্যই এরকম মানে মনে হচ্ছে গলা চেপে গেছে পুরো, তো তার জন্য। তো এখানে দেখো আমার দেওরের খাবার প্যাকিং করে দিলাম। আর আমি কি বলবো, বলার মতো সেরকম কিছু নেই, তোমরা কাজ দেখো, ঠিক আছে? আর vlog দেখতে থাকো তোমরা, আমি নিজের কাজ করতে থাকি, আর বেশি বললাম না, তো তোমরা আরামসে দেখো, পরে দেখা হচ্ছে। করিনি তো কি, রাত্রিবেলার এত কাজ শেয়ার করে দিয়েছি যে ভিডিও অলমোস্ট 13-14 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো তাই আমি ভাবলাম যে মানে আরও পরের দিনের ভিডিও যদি অ্যাড করি তাহলে তো 35-40 মিনিটের ভিডিও হয়ে যাবে, তো অত বড় তো আপলোড করা যাবে না, না তো তার জন্য আজকের এই ভিডিওটা তার জন্য আপলোড করে দিলাম। আমি যখন এত মিনিটের হয়েই যাচ্ছে তাহলে এটাই আপলোড করাটা বেটার। আর এটা হচ্ছে আমার রাত্রিরের সবথেকে মেন কাজ, জলের বোতল ভরা, কেউ ভরবে না, যার জন্য আমি ডিসপেন্সার লাগিয়ে দিয়েছি যে সবাই নিজে ভরে ভরে খাবে, কেউ খাবে না, সব বোতল খালি করে করে রেখে দেবে। আর আমি এই একেবারে রাত্রির বেলায় ভরি, আমিও সারাদিন ভরি না, কেন যা বোতল ভরি সবার খেয়ে দিয়ে বেঁচে যায়। আমি রাত্রির বেলায় একেবারে বোতল ভরি, দরকার পড়ে কোনো কোনো দিন কেউ যদি আসে বা একটু গরম পড়লে এক্সট্রা জল খেলে তখন এক দুবার দিনের বেলা আমাকে ভরতে হয়, না হলে ভরার দরকার নেই, এই জলই আমার চলে। আর এখানে আমার মেয়েকে বলছি বোতল জোগাড় করে করে দে, তো আমাকে খুঁজে খুঁজে দিচ্ছে। আর এখন এত রাত হয়ে গেছে, এখনও অবধি ওর খেলা বন্ধ হচ্ছে না, এখনও খেলেই যাচ্ছে। তার জন্য ওকে আমি বকা দিচ্ছিলাম যে খেয়ে দিয়ে নিয়েছিস তো এবার ঘুমা, তো ঘুমাচ্ছে না, ও নিজের খেলা করেই চলেছে। তারপর এখানে আমার বক বক করতে করতে তোমাদের মানে আমার কাজ হয়ে গেল, আমি বলতে যাচ্ছিলাম তোমাদের কাজ হয়ে গেল, তো এখানে আমার কাজও হয়ে গেল। আমি বোতল গুছিয়ে নিলাম। হচ্ছে ফ্রিজ নেই বলে মানে এরকম অবস্থা, ফ্রিজ থাকলে এই একটু হয় কি বোতল ফোতল বাইরে এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে না, ভালোভাবে সব গোছানো হয়ে যায়। তো এবার মানে ডাব্বা অত পুরো ভর্তি ডাব্বা তো আমি চাকাতে পারি না, তো তার জন্য আগে বোতলে জল ভরে নিই, তারপরে যখন হাফ হয়ে যায় তখন কী করে ডিসপেন্সারে বসিয়ে দিই, তো জলটা এ হয়ে যায়।
তো চলো, বহুত বক বক করে নিলাম ফোনে হাত, মানে কত উল্টোপাল্টা বলি আমি, হাতে ফোনটা ধরে আছি, হাতটা ব্যথা করছে।
তো আমি মানে বিছনা করছিলাম, তো আমার বর কিছু বলছিল, তোমরা মানে ইশারাটা বুঝতে পেরেছো। তো হচ্ছে আমাকে বলছিল এই যে ড্রাই ফ্রুটসগুলো দিতে, এই কাজু বাদাম, তারপরে এই আখরোট, তো এই তিনটে মিলিয়ে ওকে খেতে দেবো। হচ্ছে ও যতক্ষণ ফোন দেখবে, যতক্ষণ জেগে থাকবে, ওকে এইগুলো দিতে হবে। আর আমার মেয়ে একটা আছে, একদমই খাবে না, তো এইগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছে, এত প্রোটিনের জিনিস, কিন্তু আমার মেয়ে হারগিজ খাবে না। ওকে যে কী করে খাওয়াবো আমি বুঝে পারি না, কত ফুসলাই কত বলি, কিন্তু হারগিজ খাবে না যদি ওকে কেউ খাইয়ে দিতে পারে। তো হচ্ছে এখানে তার জন্য কাজ ছেড়ে দিয়ে আগে আসলাম আমার বরকে দিতে। মানে এক সুরে যদি বলা চালু করে না, বলেই যাবে দে দে দে, তো মানে কিছু বলার নেই। তারপরে দেখো এখানে ভিজিয়ে রাখলাম, এটা আমার মেয়েকে খাওয়াবো।
তো কাজ বাজ শেষ, ভিডিও এন্ড করতে চলে আসলাম। আমি সিঁড়িতেই আছি, vlog এডিট করব তার জন্য, কেন ঘরে আমার বর ফোন দেখছে, তো ফোনের আওয়াজ আসলে তো হবে না ভয়েস ওভার দিলে, তো তার জন্য আমি এসে সিঁড়িতে বসবো। আমার বসার সিটটা নিচে, আমি একটু ওপরে আসলাম একটু হাওয়া খেতে। মানে আমাদের চারিপাশে লাইন নেই, রাস্তায় লাইন নেই, ঘরে লাইন আছে, রাস্তায় লাইন নেই। দেখো তো কাজ বাজ কমপ্লিট দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়াও কমপ্লিট, যেটা দেখাইনি আজকে দুবেলারই খাওয়া দাওয়া আমি দেখাইনি। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকেও ভালোবাসা দিও। আর যারা আমার ভিডিও দেখো বা সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করো তাদেরকে খুব ভালোবাসা আমার তরফ থেকে। এভাবেই সাপোর্ট করো আর এভাবেই কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে।
আর এই যে দেখো একটা বিউটি স্পট, এই বিউটি স্পট তো পেছনেই ছাড়ে না, একবার এদিকে তো একবার এদিকে তো একবার এদিকে হতেই থাকে। তো চলো, হাঁপিয়ে গেলাম কথা বলতে বলতে, এত গরম, ঘামতে চালু করে দিয়েছে, এক্ষুনি আমি মুখ ধুয়ে এসেছি। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye. দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন সকালে। চলো আজকের মতো টাটা, বাই বাই।